সিদ্ধিরগঞ্জে বাবার সাথে কোরবানির হাটে গরু বিক্রি করতে এসে মর্মান্তিক দুর্ঘটনার শিকার হয়েছে বারো বছর বয়সী মুহাম্মদ আমির ফয়সাল নামে এক শিশু। মঙ্গলবার তিন জুন বিকেলে সিদ্ধিরগঞ্জের ডিএনডি লেকে গোসল করতে নেমে ডুবে মারা গেছে শিশুটি।
খবর পেয়ে ফায়ার সার্ভিসের ডুবুরি দল দীর্ঘক্ষণের তল্লাশির পর ডিএনডির গভীর থেকে ফয়সালের নিথর দেহ উদ্ধার করে। নিহত ফয়সাল ফরিদপুর জেলার সদরপুর থানার ফজলু হাওলাদারের ছেলে। তার বাবার সাথে গরু বিক্রির জন্য সিদ্ধিরগঞ্জের এক নং ওয়ার্ডের সিআই খোলা হাটে এসেছিলেন।
জানা যায়, মঙ্গলবার বিকেলে হাটের কর্মব্যস্ততার ফাঁকে ফয়সাল গোসল করতে নামে, এরপর সে আর উঠে আসেনি। নিখোঁজ হওয়ার খবর পেয়ে দ্রুত খবর দেয় ফায়ার সার্ভিসকে। ফায়ার সার্ভিসের ডুবুরি দল তল্লাশি করে গভীর পানি থেকে ফয়সালের নিথর দেহ উদ্ধার করে।